তোমাদের জাদু দেখাবো। ট্যাং ট্যাং, ও বাবা গো বাবা গো বাবা গো, এটা বন্ধ করে দিতে হবে, গ্যাস বন্ধ করে দিছি, এখনো ফুটতেছে। হ্যালো সবাইকে, এখন কিন্তু রাত বাজে বারোটা। আমার ঘরে এখন সব আমার তিনটা ইঁদুরের ছানা আছে, সেই ইঁদুর ছানার তিনটা এখন খিদে লেগে গেছে। আমি কিন্তু কি বানাতে আসছি তোমরা একটু দেখো, একেবারে মানে দেখলে তোমরা অবাক হয়ে যাবে। এখন আমার হাঁড়িটা ফাঁকা, একটু পরে দেখবা একদম ভরপুর। কি বানাতে চাচ্ছি গেস করো, গেস করো, সবাই গেস করো তো পারো কি না। এখন দেখবা এই যে একদম ফাঁকা হাঁড়ির ভিতরে একটু তেল দিছি, একটু লবণ দিছি, একটু পরে দেখবা এইটা একদম ভরে গেছে। জাদু, এখন হবে জাদু, এখন জাদু হবে। এই এই যে দেখো, এইটা হচ্ছে জাদু। ও এখন হচ্ছে পপকর্ন ভাজা হবে, পপকর্ন। দেখবা একদম এই হাঁড়িটা ভরে যাবে, ছুমন্তর দেব আর ভরে যাবে। এই জাদু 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 দেখার জন্য সবাই ওয়েট করো। এই তো এই যে ফোটা শুরু হয়ে গেছে এখন। আর এটা আয় বাবা রে, এখন ডাইকে দিতে হবে। ওই যে দেখো জাদু, দেখো জাদু শুরু হয়ে গেছে, জাদু টুপুস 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 করতেছে, টুপুস টুপুস শব্দ শোনা যাচ্ছে গাইস। দেখো ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, এই এই মুখটা যদি এখন আমি খুলি, মানে এটা যদি এখন আমি খুলি তাহলে একদম সব সিটি একদম পাশে চলে যাবে, এর ভিতরে কিছুই থাকবে না, একটাও থাকবে না। দেখো কেমন শব্দ হচ্ছে, দেখো জাদু জাদু জাদু। তিনটা ফুটেছি, এখন আমার হাঁড়ি ভরে যাবে একদম। দেখো এই যে উপর দিয়ে, এই ডাকনার উপর দিয়ে কিন্তু দেখা যাচ্ছে, দেখছো? একদম প্র্যাকটিক্যালি দেখাই দিলাম জাদু, আজকে জাদু দেখাই দিলাম। উড়ি বা বুড়ি, এই যদি আমি উঠোই আমার ভয় লাগে। এখনও ফুটতেছে, এখনও ফুটতেছে, একটু দেখাই দেখো। ও বাবা গো, একদম হাঁড়ি ভরে যাবে, পুরোটা ভরে যাবে, একটু বাদ থাকবে না, সব হয়ে গেছে। এই ওই ছুমন্ত দিয়ে এখন আমি তোমাদের জাদু দেখাবো। ট্যাং ট্যাং, ও বাবা গো বাবা গো বাবা গো, এটা বন্ধ করে দিতে হবে, গ্যাস বন্ধ করে দিছি, এখনও ফুটতেছে। ট্যাং, দেখছো একদম হাঁড়ি ভরে গেছে রে। বলছিলাম না যে জাদু জাদু জাদু, আমার হাতে জাদু আছে। দেখেছো ফাঁকা হাঁড়ি কিভাবে ভরে গেল। তোমরা যদি চাও এই জাদু কিন্তু তোমরাও ঘরে অ্যাপ্লাই করতে পারো। গো।